Malaysia construction site Kuala Lumpur থেকে এই যে আমাদের প্রজেক্ট চলমান, পাঁচ ছয়তলা হয়ে গেছে। সবাই জানেন যে মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজে সবচেয়ে বেতন বেশি। যারা মালয়েশিয়া আসছেন তারা সবসময় চেষ্টা করবেন কনস্ট্রাকশন কাজ করার জন্য। এই কাজে সবচেয়ে বেতন বেশি, শুধু মালয়েশিয়া না, পৃথিবীর সব দেশেই এই কনস্ট্রাকশন কাজে, বিল্ডিংয়ের কাজে বেতন বেশি, পরিশ্রম বেশি, ওভার টাইম বেশি হয়। তো সবাই চেষ্টা করবেন, যে যে দেশে আছেন না কেন সবাই চেষ্টা করবেন, বিশেষ করে মালয়েশিয়া এই কনস্ট্রাকশন ভিতরে কাজ করার জন্য। তাহলে অবশ্যই ওভার টাইম এবং বেতন বেশি পাবেন। এই যে দেখুন আমাদের সাইট, কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। Hello Malaysia Facebook page সবাই ফলো করে ভিডিও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।